মকর সংক্রান্তিতে মাটিতে বসে লোধা শবরদের সঙ্গে পিঠেপুলি খেলেন শুভেন্দু অধিকারী। ঝাড়গ্রামে লোধা শবরদের সঙ্গে সময় কাটিয়েছেন তিনি। বৃহস্পতিবার 15ই জানুয়ারি থেকে নন্দীগ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় প্রকল্প শুরু হওয়ার কথা। এর আগে মকর সংক্রান্তিতে নন্দীগ্রামে খিচুড়ি ভোগ প্রসাদ বিতরণ করা হয়। নিজে না গিয়ে ভাইপো দেবদীপকে পাঠান, কপালে টিকা লাগিয়ে প্রসাদ বিতরণ করেন দেবদীপ। অন্যদিকে শুভেন্দু অধিকারী পৌঁছে যান ঝাড়গ্রামের মানিকপাড়ায়। সেখানে লোধা শবরদের মধ্যে শীতের কম্বল, গোবিন্দভোগ চাল এবং গুড় বিতরণ করেন। সেখানে লোধা শবরদের বিভিন্ন অভাব অভিযোগের কথাও শোনেন। কথা বলতে বলতে পিঠে পুলি খান তিনি। এক শবর পরিবারে মধ্যাহ্নভোজ সারেন বিরোধী দলনেতা।
ये हमारी पूरा प्रदेश का बहुत बड़ा त्यौहार है। बंगाल में खास करके जंगल महल में ये टुसु पर्व और मकर का दिन बहुत अच्छा ये मनाता है। तो मैं दोपहर से 12 12:30 बजे से अब तक घूम रहा हूँ। खास करके जो हमारी प्राचीन जो ट्राइबल ग्रुप है लोधा शबर, इनका साथ मुलाकात कर रहा हूँ और उनका साथ खाना भी खाया।